কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না পাঁচটি প্রশ্ন করার আগ পর্যন্ত। এক নম্বর প্রশ্ন জীবন সম্পর্কে, দুই নম্বর যৌবন সম্পর্কে, তিন নম্বর সম্পদ সম্পর্কে, মিন আইনাক্তাসাবা, সম্পদ কোত্থেকে কামাই করেছে। চার নাম্বার অফিমা আনফাকা, কোথায় ব্যয় করেছে। তিন নাম্বারটা কোথা থেকে আয় করেছে। চার নাম্বার কোন খাতে ব্যয় করেছে। গুরুত্বপূর্ণ কথা, অনেক মানুষ কামাই করে হালাল, কিন্তু খরচ করে হারাম খাতে। হালাল খাতে আপনার কামাই করে, ভালো খাত থেকেই কামাই করে, কিন্তু খরচ করে হারাম খাতে। হালাল টাকা কামাই করে জুয়া খেলছে। এখন আপনারা বলেন, হালাল কামাই করে এই যে জুয়া খেললো, ব্যয় কি হালাল হলো না হারাম হলো? মাশাআল্লাহ। হালাল উপার্জন, এই হালাল উপার্জনের মাধ্যমে সে গানের কনসার্টে সহযোগিতা করলো, বলেন তার হালাল দিয়ে যে ব্যয় করলো, ব্যয়ের খাত কি হালাল হলো না হারাম হলো? হারাম হলো। এই জন্য খাত হালাল হতে হবে, ইনকামের উপার্জন যেখান থেকে করা এটাও হালাল হতে হবে, আর যেখানে ব্যয় করা এটাও হালাল হতে হবে। তিন নাম্বার, তুমি কোথা থেকে কামাই করেছো। চার নাম্বার, কোন খাতে ব্যয় করেছো। পাঁচ নাম্বার প্রশ্ন হবে বিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছে এই জানা অনুযায়ী আমল করেছে কিনা, এটা হবে পাঁচ নাম্বার প্রশ্ন। তাহলে বলেন তো একটু আপনাদেরকে পরীক্ষা করি, কয় নিয়তে এলমে দিন শিক্ষা করবে? এক, কাকে খুশি করা। দুই নাম্বার, এলেম অনুযায়ী আমল করা। তিন নাম্বার নিয়ত থাকবে, আল্লাহ যদি মুখ দিয়ে বলার যোগ্যতা দান করে তাহলে মুখ দিয়ে ছাত্রদের সামনে বলা, মুখ দিয়ে মানুষের সামনে বলা, মুখ দিয়ে জুমার মিম্বরে বসে বলা, মুখ দিয়ে আত্মীয় স্বজনকে আমার জানা বিষয়টা বলার চেষ্টা করা, এটা তিন নাম্বার নিয়ত থাকবে। এটা থাকবে তিন নাম্বার নিয়ত। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত জানলেও সেটা তোমরা পৌঁছিয়ে দাও। আল্লাহ নবীকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনার কাছে যা অবতীর্ণ করা হয়েছে এটা আপনি প্রচার করেন, তাবলীগ করেন। সহিহ বুখারী একশো পাঁচ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা হাল বাল্লাগতু, ও সাহাবীরা, আমাকে আল্লাহ যা পৌঁছাইতে বলেছেন আমি কি তা পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন অবশ্যই পৌঁছিয়েছেন। আবার বললেন, আলা হাল বাল্লাগতু, এই শোনো, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন পৌঁছিয়েছেন। আবার বললেন, আলা হাল বাল্লাগতু, এই শোনো, আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন পৌঁছিয়েছেন। তিনবারই বললেন আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। ওরা বলছে আপনার যে দায়িত্ব আমাকে আপনি দিয়েছেন এটা আমি যথাযথভাবে পৌঁছিয়ে দিয়েছি। এবার নবী সাহাবীদেরকে বললেন, শোনো, লিউবাল্লিগিশ শাহিদুল গাইবা ওয়া ফি রিওয়ায়া মিনকুমুল গাইবা, এখানে তোমরা যারা উপস্থিত আছো, তোমাদের উপস্থিত যারা আছে তারা যেন আমার এই বাণীগুলো অনুপস্থিতদের কাছে প্রচার করে দেয়, পৌঁছায় দেয়।
তাহলে বলেন তো কয় নিয়তে এলেম শিখা? এক, কাকে খুশি করা। দুই নাম্বার এলেম অনুযায়ী। তিন নাম্বার আল্লাহ বলার যোগ্যতা দিলে এটা বলে অন্যের কাছে প্রচার করা। চার, আল্লাহ যদি লেখার যোগ্যতা দান করে লেখার মাধ্যমে এই কথা অন্যের কাছে প্রচার করা। কিতাব লেখা হতে পারে, অথবা আপনি বিভিন্ন আর্টিকেল লেখেন, এই লেখার মাধ্যমে হতে পারে। এই হলো আপনার চার নাম্বার, চারটা নিয়ত থাকবে। তাহলে আসেন, এবাদত করি কয় মাধ্যমে? ভুলে গেছে। পাঁচ, এবাদত করি কয় মাধ্যমে? এক, কি দিয়ে? মাশাল্লাহ। নিয়ত কিসের এবাদত? কলবের। হয়তো নিয়ত কিসের এবাদত? কলবের। আরেকটা আছে কলবের এবাদত, ইখলাস। বলেন ইখলাস কিসের এবাদত? কলবের এবাদত। ইখলাস দেখা যায়? দেখানো যায়? আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, দেখি দেখানো যায় কিনা। আবার সবাই বলেন ইখলাস কি দেখানো যায়? না। ইখলাস কি দেখা যায়? বলেন না। ইখলাস দেখা যায়? দেখানো যায়? ইখলাস আছে না নাই শুধু কে দেখবে? আল্লাহ দেখবে। এবার ইখলাস যে দেখানো যায় না, দেখেন আমরা একটু আপনাদের সাথে একটু বলি। পবিত্র কোরআনে যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরার মধ্যে পেয়ে যাবেন খুঁজলে, তালাশ করলে। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, বলেন তো আপনারা সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি? তাহলে নাম ফালাক, সূরার মধ্যে ফালাক আছে কিনা? মাশাআল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম কি? লাহাব আসেনি সূরায়? আচ্ছা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সূরার নাম কি? নাসর আসেনি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম? সূরার মধ্যে কাফিরুন আছে? আচ্ছা। ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরার নাম? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, শেষ আয়াত হলো ওয়ামনাউনাল মাউন, সূরার নাম? লিইলাফি কুরাইশ, সূরার নাম? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল, সূরার নাম? সূরার মধ্যে ফিল আসেনি। একটা সূরা আমি থুয়ে গেছি, কোনটা? হ্যাঁ বলেন সবাই কি? এবার সূরার নাম কি? দেখি ইখলাস সূরার মধ্যে আছে কিনা আমি পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ, পাইলাম না। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কই কেন নাই? আসলে আস, আসলে বলেন সবাই কি বলেন আসলে, কিন্তু সরাসরি নাই। আল্লাহ বুঝাইতে চায় বান্দা সূরার নাম ইখলাস, সূরার মধ্যে ইখলাস শব্দটা আমি আল্লাহ রাখি নাই কেন জানো? তোমাদেরকে শিক্ষা দিলাম ইখলাস দেখানো যায় না, ইখলাস দেখা যায় না, এটা লালন ধালন পালন করতে হয়, এটা শুধু আমি আল্লাহ দেখি। মনে থাকবে নি? আপনাদের কিন্তু খুব সুন্দর একটা জিনিস শিখিয়ে দিছি।
ইখলাস এটা দেখা যায় না, এটা দেখানো যায় না। তো আল্লাহ শিখাই দিলেন সূরার নাম ইখলাস। সূরার মধ্যে তোমরা পরতে পরতে ইখলাস পাবা, কিন্তু ডাইরেক্ট শব্দটা পাবা না। কুল হুয়াল্লাহু আহাদ, আয়াতে ইখলাস পাবা, খোঁজো যে আল্লাহ এক, এটা মন থেকে থাকতে হবে, আল্লাহ এক মানে ইখলাসের সাথে হতে হবে। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, কয় এটা ইখলাসের সাথে হতে হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেন না, জন্ম নেন না, কয় এই বিশ্বাস ইখলাসের সাথে হতে হবে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই, এটা ইখলাসের সাথে হতে হবে। তো আল্লাহ বুঝাইতে চায় ইখলাসের সাথে হবে, এটা কোথায়? কয় তোমার কলবে হবে। এই জন্য সূরার নাম ইখলাস। আমি এটা সূরার মধ্যে রাখি নাই, দেখাই নেই, কারণ ইখলাস দেখানো যায় না, দেখা যায় না, এটা এখানে রাখতে হয়, এটা শুধু আমি আল্লাহ দেখি। মনে থাকবে নি? কয় মাধ্যমে ইবাদত করি? এক কি দিয়ে? কলব দিয়ে। নিয়ত কিসের ইবাদত? কলবের। ইখলাস কিসের ইবাদত? মাশাআল্লাহ, কলবের ইবাদত। আরেকটা আছে, বলেন বিশ্বাস, কলবের ইবাদত। আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই বিশ্বাস অন্তরে রাখা অন্তরের ইবাদত। তাহলে নিয়ত অন্তরের ইবাদত, ইখলাস অন্তরের ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস এটা অন্তরের ইবাদত। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। কয় মাধ্যমে ইবাদত করি? এক কি দিয়ে? কলব। দুই নাম্বার জানি কি দিয়ে ইবাদত করি? মুখ। মুখের ইবাদত, যেমন তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, এটা মুখের ইবাদত। কি করা? কোরআন তেলাওয়াত করা, এটা মুখের ইবাদত। এই ইবাদত তো আমাদের শুধু রমজানে হয়। রমজান মাসে অনেকে কোরআন খতম দেয়, এক দুই তিন চার খতম। সাতাইশা রমজান, সাতাইশতম রজনীতে ইমাম সাহেবের কাছে একটা চিঠি লেখে, হুজুর দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানার জন্য এক খতম, নানির জন্য এক খতম, আর চোদ্দ গোষ্ঠীর যারা মারা গেছে তাদের জন্য আরেক খতম। খতমগুলো আপনি বক্সায়া দিয়েন। কি করে দিয়েন? বক্সায়া দিয়েন। উনি খারাপ নিয়তে এটা লেখে নাই, কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই যে হুজুরে লেখলেন বক্সায়া দিয়েন, বক্সানোর আগে কই ছিল এটা? না আমারে বুঝাই দেন, আমারে বুঝাই দিলে আমিও বক্সামো। আপনি যে লেখলেন সাতাইশতম রজনীতে হুজুর দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, বক্সায়া দিয়েন মানে পৌঁছায়া দিয়েন। আচ্ছা হুজুরে পৌঁছানোর আগে এটা কই ছিল? মানে বাতাসে ঘুরতেছিল?
বুঝলেন? হ্যাঁ, বুঝা গেছে না? তো আপনি কেন আবার লিখতেছেন বক্সায় দিয়েন? এটা লিখবেন, হুজুর আমি তিন খতম চার খতম কোরআন পড়েছি, মানুষ হিসাবে নিশ্চিত আমার অনেক ভুল হয়ে গেছে হুজুর, আমি আল্লাহর কাছে বলছি আল্লাহ যেন মাফ করে, আপনিও একটু আল্লাহকে আমার জন্য বললেন, আল্লাহ যেন আমার ভুলগুলো মাফ করে দিয়ে আমার এই পূর্ণ খতমকে আল্লাহ কবুল করে নেয়, এই কথাটা আল্লাহকে বললেন। তাহলে এইভাবে আমরা এখন থেকে দোয়া চাইবো, এটা না বলা বক্সায় দেন, উনি বক্সানোর কে? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তিলাওয়াতুল কোরআন বলতেছিলাম, এটা অনেক মুসলমান রমজান মাসে শুধু পড়ে, তো সাতাইশতম রজনীতে কোরআন খতম করার পর স্ত্রীকে বলে মলাটের মধ্যে কোরআনটা রাইখা দাও, আবার আগামী রমজানে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আবার দিবা। সাতাইশতম রজনীতে কোরআন তেলাওয়াত শেষ হয়, আর অনেক মুসলমানের তারাবির নামাজও শেষ হয়ে যায়। আঠাশ উনত্রিশ তিরিশতম রজনী যদি আল্লাহ দিয়ে দেয় আর কি, ওই দিনগুলোতে আল্লাহ বাঁচাইছে যে রোজা রাখে, আল্লাহ জানে কয়দিন পরে সাতাইশ পর্যন্ত যে কোন ফেতনা আসে আমি চিন্তা আছি। এখন আপনার তেলাওয়াত ছেড়ে দেয় সাতাইশের পরে, আর তারাবিটাও ছেড়ে দেয়। কবে থেকে মানুষ এটা নিয়ে আবার বইলা ফেলে আল্লাহ হেফাজত করুক যে সাতাইশতম রোজা রাখছি, তারপরে এখন আপনারা বলেন সাতাইশতম রোজার পরে তারাবি আসেনি আরো, তো পরে ওই পরের দিনেই সাতাইশতম রজনীতে মসজিদ ভৈরা মাঠেও মুসল্লি, আঠাইশতম রজনীতে দেড় কাতার। কেন? কোথায় গতকালকের মুসল্লিরা কোথায় গেল? তো ভাই এই এই ভুলগুলা করেন না, তারাবি পড়বেন। রমজান মাস যতদিন রাখছে আল্লাহ ততদিন তারাবি। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে। আসি তিলাওয়াতুল কোরআন, প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন। আমি সহ আমরা সবাই প্রতিদিন তিনটি কাজ ছাড়বো না মরা পর্যন্ত। বলেন কয়টি? বলেন কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা। আবার কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা, এই তিনটি আমল বলেন কেউ যদি নিয়মিত করে, সে আল্লাহর সাথে এমন ব্যবসা করবে যেই ব্যবসায় কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। বলেন তো লাভজনক ব্যবসা প্রতিদিন কয় আমল? তিন আমল। কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা। সূরা ফাতির তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর। যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে এবং আল্লাহর দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করবে, ইয়ারজুনা তিজারা, তারা এমন ব্যবসার আশা করে, লান তাবুর, যে ব্যবসা কখনো ধ্বংস হবে না, লাভ আর লাভ। এজন্য পদ্ধতিটা এভাবে করবেন, প্রতিদিন ফজর দিয়ে আপনার সকাল শুরু হবে, ফজরের পর কোরআন তেলাওয়াত করবেন, এরপর যখন অফিসে যাবেন, চাকরিতে যাবেন, কাজে যাবেন, যাওয়ার সময় সাধ্য অনুযায়ী দুই পাঁচ দশ টাকা যা পারেন দান করে এই তিনটি আমল নিয়মিত করবো ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বর মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে একটা ইবাদত হলো তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। কর্মনি নিয়মিত ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। মৌখিক ইবাদত আরেকটা জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে পছন্দের। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। এই চারটার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মুখলিসান, কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে বলেন আমরা কয় মাধ্যমে ইবাদত করছি? এদিকে এদিকে তাকায় সবাই, ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ শেষ করে দিব। আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক নাম্বার কলব দিয়ে, দুই নাম্বার আমরা মুখ দিয়ে ইবাদত করি। মৌখিক ইবাদত একটা হলো তিলাওয়াতুল কোরআন, আরেকটা হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। মৌখিক ইবাদত আরেকটা, সেটা হলো সত্য কথা বলা। কি কথা বলা? হ্যাঁ বলেন সবাই, কি বলা? সত্য কথা বলা। এই বিষয়টার অভাব সবার মধ্যে আছে। এই জামানায় কেউ যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সিদ্দিক, এই যে সিদ্দিক উপাধিটা, এই উপাধি এই জামানায় যদি কেউ পেতে চায়, বুখারীর বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি নিয়মিত সত্য কথা বলে, সকাল বিকাল উঠতে বসতে সত্য কথা বলে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি ওয়া ফি রিওয়ায়া ইয়াকুনা ইনদাল্লাহি সিদ্দিকা, আল্লাহর খাতায় তার নামটা সিদ্দিক বলে লিপিবদ্ধ। এক, কলব দিয়ে, দুই, মুখ দিয়ে, তিন, শরীর দিয়ে, চার, অর্থ সম্পদ দিয়ে, পাঁচ, শরীর এবং অর্থ দিয়ে। কয় মাধ্যমে ইবাদত করি? আমি আরেকবার বলি, এবার আপনারা বলবেন না, খালি শুনবেন, পরের বার আপনারা বলবেন। আমি বলছি, আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক, কলব দিয়ে, দুই, মুখ দিয়ে, তিন, শরীর দিয়ে, চার, অর্থ সম্পদ দিয়ে, পাঁচ, শরীর এবং অর্থ সম্পদ দিয়ে। এবার আপনারা বলেন কয় মাধ্যমে ইবাদত করি? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, মাশাআল্লাহ, পাঁচ নম্বর।
এক নাম্বার, এটাকে বলে আত্মিক ইবাদত। বলেন কি বলে? মানে আত্মার সাথে সম্পর্ক। দুই নাম্বার কি দিয়ে? এটাকে বলে মৌখিক ইবাদত। তিন নাম্বার কি দিয়ে? এটাকে বলে শারীরিক ইবাদত। চার নাম্বার কি দিয়ে? এটাকে বলে আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার কি দিয়ে? এটাকে বলে আর্থিক এবং শারীরিক ইবাদত। তাহলে এবার আসি মূল আলোচনায়। কয় মাধ্যমে ইবাদত করি? এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। এটাকে কি বলে? আত্মিক ইবাদত। যেমন বিশুদ্ধ নিয়ত করা, এটা কলবের ইবাদত। এশার নামাজ পড়ার জন্য বের হয়েছেন, মসজিদে এসে এশার নামাজ পড়বেন, ঘর থেকে আজান শোনার পর শুধু নিয়ত করলেন এখনই বের হবো এশার নামাজ পড়ার জন্য। নিয়ত করার সাথে সাথে এই নিয়তটা ইবাদতে গণ্য হয়ে সওয়াব পেয়ে গেছেন। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের সাথে। আমলের প্রতিদান নিয়তের সাথে। কিসের সাথে? নিয়তের সাথে। এখানে অনেক ছাত্র আছেন, এই মাদ্রাসার ছাত্র যারা আছি মনে রাখবো, আমরা যারা পড়াশোনা করব মৌলিক চারটি নিয়ত থাকতে হবে আমাদের। বলেন, এলমে দিন অর্জন করব, কয় নিয়ত থাকবে? চার নিয়ত। এক নম্বর নিয়ত আল্লাহকে খুশি করা। এক নম্বর নিয়ত কাকে খুশি করা? আল্লাহকে খুশি করা। এটা এক নম্বর নিয়ত থাকবে, আল্লাহকে খুশি করা। না, আল্লাহর খুশি ছাড়া আপনি এলেম অর্জন করতে পারবেন না। নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ ততক্ষণ বান্দার ইবাদত আমল কবুল করেন না যতক্ষণ সেটা ইখলাসের সাথে না হবে এবং আল্লাহকে খুশি করার জন্য না হবে। তাহলে বলেন তো, ইলমে দ্বীন অর্জন করব, মৌলিক কয়টা নিয়ত থাকবে? এক নাম্বার কাকে খুশি করার নিয়ত? আল্লাহকে। দুই নাম্বার, আমি যে এলেম শিখলাম এই এলেম অনুযায়ী আমি আমল করব, এটা দুই নাম্বার নিয়ত।